ঘুরে আসলাম কোথায় থেকে? ঘুরে আসলাম প্রাচীন ঐতিহ্যের শহর, সৌন্দর্যের শহর শালবন বৌদ্ধ বিহার কোটবাড়ি থেকে। আমি বিশ্বাসই করতে পারিনি যে এখানে এত সুন্দর একটা স্থাপত্য আছে, যেটা কালের বিবর্তনে অনেকটাই নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে সৌন্দর্য, তবু অবশিষ্ট আছে অনেকটুকু। আর এটাই দেখানোর জন্য হাজব্যান্ড আমাকে এখানে নিয়ে গিয়েছিল যে আমার মন ভালো করবে বলে। তো কালের বিবর্তনে হারিয়ে যাওয়া শালবন বৌদ্ধবিহারের সৌন্দর্য যতটুকু আছে এতটুকুতেই মানুষের চক্ষু জোড়ায়। এখানে আসতে হলে প্রথমে আপনাকে বিশ্ব রোডে নামতে হবে। এখান থেকে আপনি বিশ্ব রোড অথবা স্টেশনে এসে নামতে হবে, তারপরে ওখান থেকে কোটবাড়িতে আসতে হবে। কোটবাড়ি থেকে আপনাকে 30 টাকা অথবা 40 টাকা ভাড়া দিয়ে অটো করে বৌদ্ধবিহার আসতে হবে। এখানে আসলে আপনি অন্য কিছু না পান, একটা মানসিক শান্তি আর তৃপ্তি পাবেন এই স্থাপত্যগুলোর সৌন্দর্য দেখে। এখানে মূলত যারাই আসে তারা বৌদ্ধ, খ্রিস্টান বা হিন্দু, মুসলিম ধর্ম ভেদাভেদ করে আসে না। এখানে আসেই মানুষ একটু সময় কাটানোর জন্য, প্রাচীন নিদর্শনগুলো দেখার জন্য আর স্থাপত্যগুলো সৌন্দর্য উপভোগ করার জন্য। পরতে পরতে সৌন্দর্য লুকিয়ে আছে, যেমন সৌন্দর্য লুকিয়ে আছে তেমন তাদের কারুকার্যের স্থাপত্যগুলোর কতটা নিখুঁত সৌন্দর্যে গড়া ছিল সেটাও এখানে নিদর্শনগুলো দেখলে বোঝা যায়। আর এই স্থাপত্যগুলো দেখতে ছোট বড় যে কেউ না মুগ্ধ হয়, যে কারো না ভালো লাগে। এটা বৌদ্ধদের স্থাপত্য হলেও প্রাচীন যুগের যে ঐতিহ্য, সৌন্দর্য, কারুকার্য সেটা কিন্তু এখানে এখনও ধ্বংসাবশেষের মধ্যেও খুঁজে পাওয়া যায়। তো এই সৌন্দর্য উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে এই বৌদ্ধবিহারের ধ্বংসাবশেষ দেখতে। তো আমিও তাদের মধ্যে একজন দর্শনার্থী। কালের বিবর্তনে কত শত বছর আগে বৌদ্ধরা চলে গেছে, হারিয়ে গেছে তাদের অনেক সৌন্দর্য, হারিয়ে গেছে তাদের বংশ পরম্পরায় বংশধররা কিন্তু রেখে গেছে তাদের ধ্বংসাবশেষের সৌন্দর্য। এখানে কতটা নিখুঁতভাবে কতটা কারুকার্য করা আর কত যে স্থাপনা এখানে আছে, কত বিল্ডিং যে এখানে আছে হিসাব ছাড়া বিল্ডিংগুলো গুনে শেষ করা যায় না, একদিকে গুনতে গেলে আর একদিকে হারিয়ে যায়। কত ছোট ছোট কামরায় বিভক্ত করা জানি না, আমি চেষ্টা করেছি গোনার কিন্তু গুনে শেষ করতে পারিনি। এদের প্রবেশ থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত যেগুলো এখনও আছে, এখনও সেই সৌন্দর্য এখনও কিছুটা উপভোগ করার মতো। তো প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধ্বংসাবশেষে ঘুরে ঘুরে দেখলাম, এতটা ভালো লেগেছে, এতটা সৌন্দর্য ধারণ করেছে। আপনারা যদি কেউ কিছুটা সময় কাটাতে চান, মুগ্ধ হতে চান, প্রাচীন নিদর্শনগুলোর সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে বৌদ্ধবিহারে চলে আসতে পারেন, এখানে অনেক ভালো লাগবে। তো আমি যখন খুব আপসেট, আমার মন খারাপ, খুব খারাপ লাগতেছিল। রুমের মধ্যে কোথাও না কোথাও শান্তি পাচ্ছিলাম না। তখন হাজব্যান্ডের এই আবিষ্কার হলো, আমাকে এই প্রাচীনতম নিদর্শনগুলো, শালবনগুলো, বৌদ্ধবিহারগুলো, পাহাড়গুলো ঘুরে ঘুরে দেখলে হয়তো আমার মন ভালো হবে। এই আবিষ্কারের প্রেক্ষিতে আমাকে এখানে নিয়ে আসা। তো আমি আসলাম, ঘুরলাম, দেখলাম। যখন আমরা এসেছিলাম তখন বেলা 4টা বাজে। আমরা সকালে ভোরে রওনা দিয়েছিলাম, 4টার সময় সেখানে পৌঁছেছি। তখন অনেক রোদ, আর এখন যে রোদের তীব্রতা, প্রখরতা, এর মধ্যেও কিন্তু দর্শনার্থীর মোটামুটি ভিড় ছিল। তারপরে আস্তে আস্তে বিকেল হলে এখানে মানুষের সমাগম বাড়ে। আর আমরা অনেকটা, যেহেতু রোদ দুপুরের দিকে, দুপুর বলতে 4টা বিকেল হয়ে গেছিলো সেই সময় গেছি, রোদ্রের তীব্রতা অনেক ছিল, যেহেতু ফাঁকা জায়গা। তারপরেও আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে ঘোরার, যেহেতু আমাদেরকে যাইতে আবার অনেক রাত্রি হয়ে যাবে। আমরা অনেক দূর থেকে এখানে এসেছি, তো সেই সূত্র ধরে আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে অল্প অল্প করে আনন্দ উপভোগ করার, আর অল্প অল্প করে ঘুরে। সবটা আমরা ঘুরতে পারিনি, যতটুকু ঘুরেছি ততটুকু ক্যামেরাবন্দি করেছে হাজব্যান্ড, ক্যামেরাবন্দি করে দিয়েছে, আর ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হলো বৌদ্ধদের আর একটি স্থাপনা। এখানে এটা হলো বৌদ্ধ প্যারাডো বা গির্জা যেটাকে বলা হয়, বৌদ্ধদের প্রার্থনাশালা। এখানে আসলে আমি মুসলিম, হিন্দু, খ্রিস্টান এটা বিবেচনা করে এখানে আসিনি। এখানে জাস্ট এসেছি আমি এই স্থাপনার সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে বিভিন্ন ধর্মের মানুষ আসছে, ঘুরছে, এদের স্থাপনাগুলো দেখছে, সৌন্দর্য উপভোগ করছে। আর এই যে উপরে দেখছো যে মূর্তিটা, এটা হচ্ছে কত শত বছর হলে এখানে দাঁড়িয়ে আছে, আর এর ওজন কত শত মানে টন, 6000 না কত জানি হচ্ছে স্টোনের এর, তো এটা পিতলের তৈরি। তো এই জিনিসটা দেখে সব থেকে।